দশই মে শনিবার তারিখটা একটু দেখায় দিয়ে নির্জা সাহেব এই দিনে এই সিদ্ধান্ত হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে ওই একই দিনে প্রায় একই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যের দুই হাজার পঁচাত্তর এভিনিউতে অবস্থিত ইউএস সিটিজেনশিপের ইমিগ্রেশন সার্ভিস বা ইউএস এর অফিস স্থানীয় সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঘটছে আরাক ঘটনা মার্কিন নাগরিকত্বের আবেদন করে চূড়ান্ত শপথ নিতে আসা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বিভিন্ন দেশের নাগরিক হাজির আছেন ইমিগ্রেশন কর্মকর্তারা দেশ যারা উপস্থিত তাদের প্রথমে কয়েকটি দেশের পর ওই আমেরিকান নাগরিকত্ব পাওয়া ব্যক্তিরা দাঁড়ায় তাদের উপস্থিতি নির্দেশ করেন এরপরেই আসে বাংলাদেশের নাম বাংলাদেশের নাম ঘোষণার পরে তিনজন নাগরিক দ্বারায় তাদের উপস্থিতি নিশ্চিত করেন এই তিনজনের মধ্যে দুইজন সাধারণ বাংলাদেশি নাগরিক হইলেও একজন অত্যন্ত আশ্চর্যজনকভাবে দক্ষিণ এশিয়ার একটা দেশে জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া ডাইনির সন্তান হ্যাঁ আমি সাড়ে হাজার বিজ্ঞানী জয়ের কথা গত মে মার্কিন নাগরিক শপথ নিছে জয় কারল রানীর পুত্র জয় আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিছে আমেরিকান সংবিধানের প্রতি আনুগত্য প্রকাশ করে শপথ নিছে ওই যে কুত্তা নিয়ে বসে থাকে না ওইটা কুত্তাটা গেলে সুন্দর আছে বাংলাদেশের মিশন সমাপ্তি ঘোষণা করেন নাকে খদ দিয়া আমেরিকান সিটিজেন হইলেন সাড়ে হাজার বিজ্ঞানী অমি দালালিয়া দিম মুখে তার স্বরূপ দেখেন সারাদিন আমেরিকা গালি দিয়া নিজেই মার্কিন নাগরিক হলো হাসিনার গুণধর পুত্র এই দেখেন নাগরিকত্ব গ্রহণ অনুষ্ঠানের শপথ অনুষ্ঠানের অ্যাপয়েন্টমেন্টের ছবি আমার কাছে অনুষ্ঠানের কিছু এক্সক্লুসিভ ছবি এবং ভিডিও এসছে এইবার দেখুন এক এক কইরা ভিডিওগুলা ছবিগুলো পাসপোর্ট পায় খুব বিষণ্ন আইটি ইঞ্জিনিয়ার সাড়ে হাজার জয় কারোর পুত্র আর এক নম্রদের নাম জয় খুবই প্রতীকী আওয়ামী লীগের বিজয় উনিশশো একাত্তরের সেই বিজয় যারা ভুল করে আমাদের মুক্তির যুদ্ধ বলে বোঝানো হয়েছিল নামরুদের জন্মের পর এক পাকিস্তানি কর্নেল ঠিকই তারে নামরুদ বলে অভিহিত করছিল শুনেন কাটাল নিজের মুখে সেদিন এক কর্নেল আসলো আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে ঠিক মানে জালনার কাছে দাঁড়ানো আমি এপাশে ও পাশে আর্মির সে কর্নেল সবাকে জিজ্ঞেস করছে যে ওরা জানে যে আমরা নাম রেখেছি আমার মনে হয় যেটা তো জিজ্ঞেস করো ছেলে হয়েছে নাম কি

আমি বলছিলাম বাংলাদেশে আওয়ামী লীগ গনকে বিদায় নিচ্ছে বাকি আছে পুতুল ওইটা টেনশনে যাবে আমার অনুমান জয় জন্য করছে নাগরিকতার পরে কারণ এই শেষ হইতে মোটামুটি আট মাসের মতো সময় লাগে এই জয় মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে সমালোচনা করছিলেন উস্মানিয়া কইছিল যুক্তরাষ্ট্রের পাপেট সরকার বাংলাদেশের ক্ষমতায় না আসা পর্যন্ত বাংলাদেশের সব নির্বাচন ত্রুটিপূর্ণই হবে হাসিনা আর তার পরিবারের সদস্যরা যেমন পরিস্থিতি বুঝে দেশ ছাড়া পালাইছিল তেমন জয় আওয়ামী লীগের ভবিষ্যৎ অবস্থা বুঝে স্থায়ী বসবাসের অনুমতিকে নাগরিকত্বে পরিণত করছে মানব জমিনে গত ডিসেম্বরে নিউজ করেছিল শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রের পাচারের প্রমাণ পাইছে এফ বি আই তারপরে নাগরিকত্ব ভাইলো ইন্টারেস্টিং ব্যাপার বটে এখন আমরা দেখবার চাই আমেরিকা কি করে তার নতুন নাগরিককে নিয়ে নাকি তিনশো মিলিয়ন ডলারের লোক ছাড়তে পারে নাই আমেরিকা আওয়ামী লীগ যে ফিরে আসবে এই আশা নিজেই ছেড়ে গেছে আমেরিকা জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু ব্যক্তিগত ঘটনা না এটা একটা প্রতীকী রাজনৈতিক মৃত্যু আওয়ামী ভবিষ্যতের প্রতি তার নিজের অনাস্থার ঘোষণা দশইমে মে ভার্জিনিয়ায় ইউএসসিআইএস অফিসে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে শপথ নিচ্ছে জয় সজি এই সজীব অদিত জয়কে আওয়ামী লীগের ভবিষ্যৎ উত্তরাধিকারী হিসেবে নির্বাচিত করেছিল। ডিজিটাল বাংলাদেশের স্থপতি বানাইছিল এবং দলের ভবিষ্যৎ নেতা বানাইছিল অথচ এই নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে জয় স্পষ্টভাবে জানা দিলেন এই দেশের রাজনীতি তার কাঁধে না তার ভবিষ্যৎ আর এই বাংলাদেশ রাষ্ট্রে না এই প্রতীকী বিদায়ের অর্থ কি এইটা হইতেছে সিস্টেমিক পতনের আভ্যন্তরীণ স্বীকৃতি জয় এখনই বুঝতে পারছে যে আওয়ামী লীগ টিকবে না আওয়ামী ফিরবে না সে তাই দায়িত্ব থেকে নিজেকে সরাই নিচ্ছে কেবল বিদেশে সেফ এক্সিট নিশ্চিত করছে দুই নাম্বার রাজনৈতিক উত্তরাধিকার ত্যাগ করলো শেখ হাসিনার মৃত্যুর পরে বা ক্ষমতার চ্যুতির পরে কে আওয়ামী নেতৃত্ব দেবে এই প্রশ্নের সরকারি উত্তর ছিল জয়া নিবে কিন্তু নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে সেই ভবিষ্যৎ সে নিজেই বাতিল করলো এটা শুধু দায়িত্ব এড়ায় যাওয়া না এটা আওয়ামী ভবিষ্যৎ টোটালি বন্ধ হয়ে যাওয়া তিন নাম্বার নেতৃত্বহীনতা এবং বাসার লড়াই এখন যেটা চলতেছে তা আওয়ামী লীগের সার্ভাইভাল মোড সিস্টেম ধরে রাখা মানে শুধু বেঁচে থাকবে কোনোমতে হাইব্রিড নেতাদের দিয়ে আপোষ এবং যতটা পারা যায় সময় কেনা টাইম পারচেস করা পুতুলকে সামনে রেখে ডাব্লিউএসএ ঢোকানোর চেষ্টা তারই অংশ আপনি ঘটনাকে তুলনা করতে পারেন সোভেতিনের কমিউনিস্ট নেতাদের পরিবারের বিশেষ করে আমেরিকায় স্থায়ী হওয়ার ঘটনার সাথে জোসেফ বিখ্যাত নেতা নেতা তার নাতনি ক্রিসি ভান্স এখন থাকে পোর্টল্যান্ডে ও অরিগনে যুক্তরাষ্ট্রে একটা ছোট অ্যান্টিক দোকান এবং ভিন্টেজ দোকানের মালিক তার মা শেতলানা আলি লুয়েভা একমাত্র কন্যা স্ট্যালিনে সেও আমেরিকায় থাকতো মারা গেছে দুই হাজার এগারো সাথে সার্গেই ক্রুশেভ নিকিতা ক্রুশেভের পোলা এখন সে ব্রাউন ইউনিভার্সিটির ওয়াটসন ইনস্টিটিউটের সিনিয়র ফেলো আমেরিকাতেই বাস করতে দুই হাজার বিশ সালে মারা যায় সের্গেই সার্গেয়ের মায়া নিনা ক্রুশেভ এখন নিউইয়র্ক ইয়র্ক যুক্তরাষ্ট্রে আছে নিউ স্কুল ফর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স অধ্যাপক এই রাশিয়া ব্যাপক আমেরিকা বিরোধিতা করলেও রুশ রাজনৈতিক এলিটেরা ভীষণ সিনিকাল তারা আমেরিকাকে পছন্দ করে না কিন্তু আমেরিকায় তার শেষ নিবাস হয় তার অন্তিম আবাস হয় আমেরিকা এইভাবে যখন সময় বদলায় তখন সবাই উল্টা দিকে ঘুরে দাঁড়ায় ইউরি আন্দ্রেপ কেজিবি প্রধান ছিল প্রাক্তন এবং সোভিয়েত নেতা আন্দ্রেপ প্রেসিডেন্টও ছিল তার নাতনি তাতিয়ানা আন্দ্রপোভা এখন মিয়ামিতে থাকে যুক্তরাষ্ট্র সে নাচ তার শেখায় কোরিওগ্রাফি শেখায় আর কি মিখাই সাসলো এক প্রভাবশালী কমিউনিস্ট তাত্ত্বিক ছিল তার কন্যা মায়া সুমারোকোভা এখন অস্ট্রিয়া থাকে মিগাই গরবাজার যার সময় সোভিয়েত ইউনিয়ন জয় তার মাইয়া ইরিনা ভার্গানস্কা এখন সানফ্রান্সিস্কো থাকে মাঝে মাঝে জার্মানিতেও থাকে ওই হইতেছে গরবাসের ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট সোভিয়েত রাশিয়ার এই প্রজন্মের কেউই চীন উত্তর কোরিয়া বা কিউবার মতো তথাকথিত কমিউনিস্ট স্বপ্নের দেশগুলোতে যায়নি মানে তারা সবাই চলে গেছে যুক্তরাষ্ট্র বা পশ্চিম ইউরোপের দেশগুলোতে যেখানে তারা স্বাধীন পেশা বেছে নিয়েছেন শিক্ষা গ্রহণ করছেন কিংবা দাতব্য সংগঠনে যুক্ত হয়েছেন হাসিনা নিজে ইন্ডিয়া পলায় বাংলাদেশে চট করে ঢুকে পড়ার খায়েশ করে বাংলাদেশে আবার ক্ষমতায় আসার খায়েশ করে বলে সে ক্ষমতায় আসবে কিন্তু তার আন্ডা বাচ্চা বাংলাদেশে ফেরার দুঃস্বপ্ন দেখে ফিরবেও না এই সব কিছুর মানে একটাই শাসক গোষ্ঠী নিজেরাই আর নিজেদের শাসনের দেখে না রাজনৈতিক দালারি এবং দ্বিচারিতা একজন ব্যক্তি যে নিজেকে বাংলাদেশের ডিজিটাল বিপ্লবের রূপকার হিসেবে দাবি করত যে আমেরিকার সিস্টেমকে সব সময় বাংলাদেশের জন্য হুমকি বলে দেখাইছে সে নিজেই সেই সিস্টেমের নাগরিক হয়তো উন্মুখ হয়ে বসে আছে এর চেয়ে বড় দ্বিচারিতা ভন্ডামিয়ার কি হইতে পারে একদিকে দেশে ভোটাধিকার কেড়ে নেওয়া অন্যদিকে নিজে অত্যন্ত গর্বের সাথে গণতান্ত্রিক আমেরিকান নাগরিক হওয়া এটি প্রমাণ করে শেখ হাসিনা পরিবার আওয়ামী লীগকে আর ভবিষ্যৎ জয় গেছে সাথে আওয়ামী এটা রাজনৈতিক পলায়নের ঘোষণা এখন যারা হাসিনা সট করে ঢুকে পড়বে বলে গাল গল্প করতেছে আশায় আসা আজ আওয়ামী লীগ আবার ফিরে আসবে ভয়ঙ্কর ভাবে ফিরে আসবে তারা হয়তো নিজেরাও জানে বাংলাদেশের মানুষের চোখে আওয়ামী লীগ এখন অতীত একটা ফুরায় যাওয়া অধ্যায় আওয়ামী লীগের জয় নিজেই পুরোহিত এটা সময় ছিল জয় বাংলাদেশে আমার সব কিছু ফেসবুকের ডিপিতে রাখতো সবুজ পাসপোর্ট আজ সেই পাসপোর্ট রেগা সে হাজির প্রসপারিটি এভিনিউতে নামেই তো বুঝেন সমৃদ্ধির পথ বাংলাদেশের রাজনীতি গণতন্ত্র ডিজিটাল রূপ কথা সব ফেলা আজ সাড়ে হাজার জয় দাঁড়ায় আছে মার্কিন নাগরিকত্বের শপথ অনুষ্ঠানে আওয়াজ তুলতেছেন আমি কসম করে বলতেছি আমি গণতন্ত্রে বিশ্বাস করি শুধু নিজের জন্য। উনিশশো সালে জয় শব্দটা দিয়ে আওয়ামী অনাগত বিজয়ের স্বপ্ন দেখছিল হাসিনা যে হাসিনা বলতো আমার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে সেই হাসিনার বাপের নাতি তার নানার স্বাধীন করে যাওয়া দেশ ত্যাগ করে যখন জমিদারি চলে যায় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা তার আর কিছুই মজা লাগে না সবুজ পাসপোর্ট দেশপ্রেম এ সমস্তই শুধু কথার কথা আজ সেই জয় শপিং মলের পাশে ইউএসসিআইএস অফিসের দাঁড়ায় পাসপোর্ট নিতে ঘ্যামে নেয় একাকার আর হাসিনার পরিবারের বাকিরা পুতুল রাতে ঘুমাতে যাওয়ার আগে গুগল করে হাউ টু অ্যাপ্লাই ফর কানাডিয়ান এক্সপ্রেস এন্ট্রি উইথ বাংলাদেশি ক্রিমিনাল হিস্ট্রি জয়ের মার্কিন নাগরিকত্বের এই ঘোষণা আসলে আওয়ামী লীগের ডেথ সার্টিফিকেট এইটা দেখে সোভিয়েত প্রেতপ্তারা হেসে কোর্ট পকেট থেকে গুগল ম্যাপ বের করে বলতেছে তোমরা আমাদের পথ অনুসরণ করতেছ লাইনে আসেন লাইনে স্ট্যালিনের নাতনি এখন অ্যান্টিক দোকান চালায় নাতির পোলা এখন ক্লাস আর জয় সে এখন ফ্রিল্যান্স ডেমোক্র্যাট আর হাসিনা মোদির কোলে কিনি দারুণ পরিণতি বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাবান পরিবারের হাসিনার নাতনিকেও একদিন এক অন্ধকার গলিতে ঝালমুড়ি বেচতে হবে লুটের টাকা বেশি দিন থাকে না